সারাদিন মাছের ঝোল দেখতে
দেখাবো। আর ওই যে একটু
তরকারি ঝোল আমার বর খেয়ে নিয়ে।
পেঁয়াজ কালি আর ধনে। তো চলো,
সকালবেলা উঠে যখন কাজকর্ম করতে শুরু করেছিলাম তখন কিন্তু ভাবিনি যে দিনটা এত সুন্দর করে কাটবে। তো তার জন্য তোমরা দেখতে থাকো। আর এত বড় হলাম, এই প্রথম যাব আর কি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। সকালে যা কাজকর্ম করা তা করা হয়ে গেছে, যে রবিবার জানোই। সকালে বাসি কাজকর্ম সারা আমি চুড়িদার পরে নিয়েছি, ঠাকুর পুজো টুজো সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে। কেন ছেলের পড়া আছে, নেমন্তন্ন আছে, ছেলে আজকে বাড়ি থাকতে পারবে না। এবার এই জামা কাপড়গুলো সব মেলে দিয়ে তারপরে কিন্তু আমি যাব বাজার। এখনও জল ভরা অনেকটা বাকি। আর আজকে আবার সকালবেলা কিন্তু অনেক জামা প্যান্ট কেচে নিয়েছি, ছেলের জামা প্যান্ট, ছেলের স্কুলের জামা প্যান্ট। কেন ছেলেরা মঙ্গলবার দিন ছেলের স্কুল থেকে মঙ্গলবার দিন নিয়ে যাবে সেমিনারে। তবে এখন স্কুল যেতে মানে হচ্ছে আর কি অল্প স্বল্প। কেন বলো তো, ওই যেদিন যেদিন ক্লাস থাকছে সেদিন সেদিন যাচ্ছে, যেদিন ক্লাস থাকছে না সেদিন যাচ্ছে না। কেন পরীক্ষা আছে সেই জন্যে যেদিন স্কুল থেকে ডাকছে সেদিন সেদিনই যাচ্ছে। তারপর প্র্যাকটিক্যাল এমন একটা জিনিস, সমস্ত বাচ্চা গ্রুপে গ্রুপে ভাগ করা আছে, যারা যারা মানে ওই গ্রুপে সবাই না গেলে প্র্যাকটিক্যাল করাবে না, শুধু শুধু গিয়ে বসে কী করে থাকবে। তারপরে একটু আধটু থেকে তারপর ছুটি দিয়ে দেয়। সেজন্য যদি সব বাচ্চারা গ্রুপে কথা হয়ে যায়, যদি কেউ না যেতে চায় তখন আর যাওয়া হয় না, এ হচ্ছে ব্যাপার। তবে দেখো সমস্ত জামা কাপড়গুলো একে একে মেলছে, রোদ্দুরও বেশ এসে গেছে কিন্তু এদিক ওদিক সেদিক। তারপর ঘরে কিছু জামা কাপড় বরের কালকে চান করেছিল সেই সব জামা কাপড়, এখন তো শীত পড়েছে না, আগের দিন চান করলেও দুপুরে যেহেতু চান করে সেহেতু শুকায় না, বুঝেছো, মানে ভিজাই থেকে যায় সেজন্য। তো আমি এই জামা কাপড় মেলে গামলায় পায়ে জলের পাইপ দিয়ে তারপরে কিন্তু যাব বাজারে। এসে কিন্তু আবার খানিকটা জল ভরা সেগুলো বাকি আছে।
শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি, সুস্থ আছি, তোমাদের ভালোবাসা। সকালবেলা থেকে না কাজের চোটে মানুষ চোখে দেখতে পায় না, আর কিছু মানুষের দেখি কাজই থাকে না। আমি তো কাজের চোটে দেখতে পাই না। এখন গামলায় পাইপ দিয়ে এসেছি, আবার ওরা ভরবে, তারপরে আবার আমি ভরবো। আমি যাচ্ছি, সকালে ছেলে জামা প্যান্ট কেচেছি, স্কুলের ড্রেস ফ্রেসগুলো কেচেছি। আবার ছেলের ওই এখন শীত না হলেও ফুল প্যান্ট পরে যায় তো, তো ভেবেছিলাম বাজার যাবো না, মাছ টাছ আনবো না, আজকে ছেলের নেমন্তন্ন আছে। তো তারপরে ভাবলাম যে না, যখন গামলা আমাদের ভরে আবার ওদের ভরতে ভরতে আমি বাজার থেকে চলে আসবো, তার জন্যে এই যে যাচ্ছি, বাজার যাচ্ছি, বুঝেছো। দেখো রাস্তায় কি নোংরা, এই যে বাড়িটা পুরো ভাঙছে, গ্যারেজ বানাবে। পয়সা থাকলে কিনা হয় না, না থাকলে একটা বাড়ি হয় না। এদের কটা বাড়ি জানো? একটা বাড়িতে থাকে বড়, মানে বিশ কাঠা জমির উপরে বাড়ি, ওই একটা, আবার এই একটা, এখানে না হলে দশ কাঠার উপরে আছে, ঠিক আছে। প্রচুর পয়সা থাকলে কত হয়, আর পয়সা না থাকলে লোকের একটাও হয় না, বুঝতে পেরেছো?
হাঁপিয়ে গেছি, আর ভালো লাগছে না। অনেক কাজ কাজ কাজ, শুধু কাজ। একটু দেরি করে গেলে আবার মাছ ফাছ পাই না। মুদিখানা দোকানটা দুদিন ধরে খুলছে না, দেখে ভাবলাম দেরি করে যাবো, তখন যদি খোলে জিজ্ঞাসা করে যাবো যে বিকেলবেলা গিয়ে তুমি দোকান খুলবে দাদা, না খুললে বলো, আসছি রোজ ফিরে যাচ্ছি, তাহলে তোমার দোকানটা পাল্টে দিতে হবে, রোজই তোমাকে দেখছি খুলছো না খুলছো না। ছেলে আসবে এক্ষুনি, এসে আবার চান করে আবার এক জায়গা পড়তে যাবে, সেখান থেকে এসেই একটা রুটি রেখেছি, রুটিটা খেয়ে আবার ওই স্যারের ওখানে খাওয়ানো দাওয়ানো আছে সেখানে যাবে, বুঝেছ? রাস্তায় এসে যাচ্ছে গাড়ি ঘোড়া, রবিবার তো রাস্তাতে অত ভিড় নেই, কিন্তু বাজারে প্রচুর ভিড়। বাজার মানে বাজারে অনেক মানুষ জন। আর এই পুকুরটা আবার পরিষ্কার করেছে, যত ঠাকুর এই দেখো এখানে ভাসান দেয়, আর এই পুকুরটা পরিষ্কার করেছে, জলটা পরিষ্কার থাকতেই দেয় না, বুঝেছো? মানুষের ব্যবহার। এই যে পুকুরটা পরিষ্কার করেছে, একটু জল থাকলে তো হয়, কত রকম দরকার পড়ে পুকুরে, কত রকমের দরকার পড়ে। কারোর বাড়ি কেউ গত হয়ে গেলে সেখানে দরকার পড়ে, দেখছে দেখো লোকগুলো। তারপরে পুজো অকেশনে দরকার পড়ে। চলো পরে কথা বলবো, এখন আর বলবো না, অনেক ভিড়। বাজারে মাছ খুবই দাম। এসছি, এ দেখো এই যে ছোট ছোট মাছ। মাছ ভাজা বসাতে থাকে আর উল্টাবো আর ই করবো, শাড়ি পরবো। হঠাৎ মনে পড়লো যে যেখানে দেখা হয় মাসি সেখানেই বলতে থাকে, জানো তো।
আরে মাসি কত খুশি আছি জানিস আমি।
মানে আমাকে ঝড়ের গতিতে, মানে ঝড়ের গতিতে আমাকে কাজ করতে হচ্ছে। ছেলের খাবার, ছেলে এসেছে, ছেলে এসে আবার আরেক জায়গায় পড়তে গেছে, ওকে বলে দিলাম, বুঝিয়ে দিলাম, বাবা ও যেহেতু এগারোটার সময় যাবে, ওর নেমন্তন্ন আছে সেজন্যে। মানে ঝড়ের গতিতে এখন কাজ করে রেডি হয়ে বেরিয়ে পড়বো। মা চলে এসছে, তো মায়ের সাথে একসাথে যাবো। তো কোথায় যাবো, কোথায় যাচ্ছি সবটা দেখো।
হঠাৎ করে প্ল্যান হয়েছে আর হঠাৎ করে বেরিয়ে যাচ্ছি ঘুরতে, বুঝেছো? মায়ের সাথে যাচ্ছি। মাকে মা যাবে বলেছিল কালকে ফোনে, তো আজকের বাড়িতে বর আসবে না দুপুরে, আর ছেলেও যাবে আজকে নেমন্তন্ন। তো মাছ নিয়ে এসেছি, আর ভাবলাম মাকে ফোন করলাম যে তুমি চলে গেছো? মা বললো যে না যাইনি, বাড়িতে আছি। তা বললাম তুমি তাহলে আমাদের বাড়ি আসো, তাহলে আমিও যাব। বরকে ফোন করলাম, বর বললো যে হ্যাঁ যাও ঘুরে আসো গিয়ে। তাই জন্যে এই যে মায়ের সাথে বেরিয়ে যাচ্ছি ঘুরতে, বুঝেছো? মা যাচ্ছে আর আমি যাচ্ছি। দাও ব্যাগটা আমাকে দাও, ব্যাগটা আমাকে দিয়ে দাও, দাও আমাকে দাও, আমি তো সতেই যাচ্ছি।
না আমি নিই নি।
তো ভারী আছে তো, চাদর ফাদর নিয়েছো তো?
চাদর নিয়েছি, কালকে আবার কাজ করে বাড়ি আসবো, টিফিন কারি টিফিন কারি আছে, ছাতা না হলে চলবে না আবার।
হ্যাঁ তাহলে হ্যাঁ, মাও ঘরে বন্দি থাকে, তাই মা যাচ্ছে, মাসি বাড়ি যাচ্ছি। আর ওখানে সবসময় ডাকে মাসির ছেলেরা মাসি, কিন্তু আমরা যেতে পারি না, আমরা যাই না। মানে আমি জীবনে মানে প্রথম সেই মামির কাজে গেছিলাম আর এই যাচ্ছি। তো চলো ঘুরে আসি আর দেখাবো তোমাদের, সাথে থাকো।
নাড়ি ভুড়ি বার করে দেবে।
এত বড় বড় হয়েছি, এত বয়স হয়েছে, এই প্রথম কিন্তু যাচ্ছি, বুঝেছো তো। মানে আগে গেছি দুই একবার হয়তো, তারপরে আর যাইনি কোনোদিন। কেন আমার মাসিরা সেই সুন্দরবন থাকতো। আর এই যাচ্ছি মানে এই আজকে দুপুরবেলাটা প্রথম। অনেক করে মাসিরা সব ডাকাডাকি করে, কিন্তু কোনো মানে সংসারের কাজকর্ম বুঝতেই পারো যাওয়া হয় না। আর একটা জিনিস কি আছে জানো তো, যে মানে কি বলবো, অনেক অনেক কথা থাকে যেগুলো থাক গোপনে।
চলে এসেছি মাসি বাড়ি, মা আমি, মাসি রান্না করছে।
তোর ছেলেকে আনতে পারছিস না?
না, ছেলে আজকে নেমন্তন্ন যাবে, কেউ নেই বাড়ি। আমি তো মা আসবে কালকে আমাকে বললো, আমার বরের শরীর খারাপ বলে।
ও
তারপরে হচ্ছে আমি সকালবেলা বাজারে গিয়ে মাছ ফাছ এনেছি, বরের শরীর খারাপ, তা মাছ ফাছ এনেছি, তো বর ফোন করেছি, তো বলছে আজকে আমি বাড়ি যাব না।
কেন কি হয়েছে বলে?
তা ছেলে যাবে হচ্ছে টিচার ডে, ওখানে ওদের মানে খাওয়া দাওয়া আছে, ওইখানে যাবে, পড়তে গেছে সকালে।
তো তোর বর কোথায়?
বর কাজে একটুখানি ঠিক আছে তাই গেছে।
তো বলো শরীর ভালো নেই
তারপর ওখানে গেছে, তো আমি বললাম, তা ফোন করলাম, মানে তাহলে তুমি আমাকে আগে বলতে পারতে, মাসি এত করে বলে মা যাবে, তাহলে আমি সকালে গিয়ে বিকালবেলা চারটের দিকে নাহলে বাড়ি চলে আসতাম।
হ্যাঁ হ্যাঁ, ভালো করেছিস,
তো বলছে চলে যাও। বলছি না, মা মনে হয় বাড়ি চলে গেছে নাকি, মা মাসি বাড়ি চলে গেছে নাকি, আমি ফোন করে দেখি তারপরে নাহলে যাবো।
ভালো করেছিস।
তারপর মাকে ফোন করলাম, মা বলছে না এখনো যাইনি। আমি তাহলে দাঁড়াও আমি মাছ ফাছ ভাজি তারপর যাবো। এই যে মাসিদের ঘর কমপ্লিট হয়নি, চারিদিকে ঘর পরে দেখাচ্ছি তোমাদের।
মাসি বাড়িতে চলে আসতে দিল চা আর বিস্কুট। তো বিস্কুট আমি খাবো না, বিস্কুট মা খাচ্ছে, আমি একটা বিস্কুট খাবো আর চাটাই আমি খাবো আর কি, বুঝেছো তো। তো অনেক দিন পর দুধ চা খাচ্ছি। আর মাসি এসেছি তো কতটা খুশি হয়েছে, মানে খুশির কোনো ঠিকানা নেই। আর মাসি মানে কি বলবো, বলছে যে কেন তোরা আসিস না, সবসময় বলতে থাকে আর কি। তো এই মাসিদেরও কিন্তু আমাদের মতন একসময় পরিস্থিতি ছিল, এখন মাসির ছেলেরা বড় হয়েছে, তিনটে ছেলে মাসির বড় হয়েছে, তারা এখন কাজকর্ম করে আর কি, তার জন্য তাদের পরিস্থিতি বাড়িঘর জায়গা জমি সব ভালো হয়েছে। আমারও জমি নিয়ে এখানে কথা হচ্ছিলো, তারপরে মেসো ছিল, মেসো আবার বলছিল যে মনা আমরা যেমন মানে আস্তে আস্তে দিয়ে নিয়েছি, তুইও আস্তে আস্তে দিয়ে নে। আমি বললাম দেখো মেসো, এই মুহূর্তে এই সময় আমার পক্ষে আর সম্ভব না, আমি দুবার ঠকে আর আমার পক্ষে সম্ভব না। এখানে দেখো রান্নাবান্না হচ্ছে, রান্নাবান্না চলছে। আর ওইখানে ওই যে কি বলে ওই যে লাউ শাক রয়েছে কাটা, আর মা যাবে এখন হচ্ছে চান করতে, বুঝেছো তো। তো এখানে মা শাড়ি খুলে নিয়েছে, আমি এখন খুলিনি, মাসি বলছিল খুলতে, তাও খুলিনি।
মাসির গাছের লাউ শাক দেখো কাটতে বসেছে এখানে, টাটকা টাটকা, এই যে এইখানে এখানে লাগানো, এই যে লাগিয়েছে দেখো,
আমার গ্যাস শেষ হয়ে গেছিল, আমার কাল না পরশু দিন গ্যাস দিয়ে গেছে।
এই যে।
কালকে দিয়ে গেছে আমার, পরশু দিন গ্যাস শেষ হয়ে গেছে, একদিন গ্যাস শেষ হয়ে গেছে।
আর এদিকে কত জমি দেখো ফাঁকা ধুধু করছে।
আমি আমি তো রান্না করতাম না ঘরে, আমার গ্যাসে গ্যাস দু বছর আড়াই বছর হয়ে গেল।
ওই যে বড় বড় বিল্ডিং দেখাই দাঁড়াও তোমাদের,
এবার থেকে বাড়িতে রান্না করা হয়েছি, গ্যাসটা শেষ হয়ে গেছে।
ওই যে বড় বিল্ডিং ওগুলো হচ্ছে শ্রীরাম, ওইখানেই ওদিক থেকে মাদের বাড়ি ওইখান থেকে
কেন বাড়ি রান্না করছিস এখন?
হ্যাঁ, বাড়িতে এনে খাই।
ওখানে।
কেন
আর ওই যে ঘরগুলো দেখতে পাচ্ছ, ওই যে ঘরগুলো দেখতে পাচ্ছ, ওটা আমাদের বাড়ির ওইখানকার, এখান থেকে দেখা যায়, মানে পাশাপাশি সব, কিন্তু কোনোদিন আসা হয় না, এই প্রথম এসেছি।
ওই লোকের বাড়িতে পোষায় না, মানে দু হাতা ভাত খেয়ে সারাদিন থাকতে পারে না, আবার মেনু হয়ে যাচ্ছে। আর চারটের পরে বাড়ি না, আমি নিজেই করি, ভাত যাই কিছু করি, ওরা তরকারি টরকারি দেয়, ভালো
এই যে কত সুন্দর পেঁপে গাছ দেখো বাড়ির চারিদিকে খুব গাছ।
ওখানে তো খেতে পারি, রান্না করে কি আছে?
খাই না কেন।
আমি খাবো না, জোর করে দেখো শনপাপড়ি দিচ্ছে। আমি বলছি আমি শনপাপড়ি খাবো না, তো শাড়িটা খুলতে বলছে আমাকে, আমি খুলছি না। বললাম না না আমি দু বিকাল বিকাল তাড়াতাড়ি করে চলে যাব। তো মাসি বলছে না তুই এখন তো খোল, তারপরে যখন যাবি তখন দেখা যাবে। তো এখানে গল্প করছি, আর এই দেখো জোর করে শনপাপড়িটা দিলাম তাই খেলাম। বলে না অনেক দিন পর কোথাও গেলে অনেক কথা জমা থাকে, যেখানে গল্প করতে করতে সময় পার হয়ে যায়, যে কিছু ব্লগ করবো সেটা হয় না। তো মাসির যে বড় ছেলে অজয় ভাই আমাদের থেকে ছোট, তার হচ্ছে কি বলতো ওই যে বিয়ে ঠাবা এখনও হয়নি, মানে তিনটে ছেলেরই বিয়ে হয়নি, মাসি মেয়ে খুঁজছে, আমাকেও বলছে।
হ্যাঁ, লিখে যাবে।
তো সত্যি কথা বলতে ভীষণ ভয় লাগে আর কি, এখনকার দিনকাল তো সব কিছুতে সব ভালো না, মেয়েদের দিক দিয়েও কথা শুনতে হবে আবার ছেলেদের দিক দিয়েও কথা শুনতে হবে যদি কোনো দিক খারাপ হয়।
এসো নিয়ে এসে দিল মাছ, আর মাসি বসিয়েছে কড়াইতে লাউ শাক, আর ভাই খেয়ে দিয়ে চলে গেল।
গরম জল।
এই যে মা চান করতে যাবে,
যদি চান করলে আর ওর গরম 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 জল পড়ছে হেঁটে থাকবে, আর নাহলে পাম থালায় নিবি তাহলে গরম জল পড়বে।
এই যে মেসো।
আচ্ছা ঠিক আছে।
মাসি লাউ শাক বললাম না, লাউ শাক মানে একদম ঘরের লাউ শাক করেছে, আর সেটা আমাকে একটুখানি টেস্ট করতে দিল যে নুন মিষ্টি ঠিক আছে কিনা। তবে মাসিরা আমাদের মতো একটু মিষ্টি খায় না, কমই খায়। আমাদের মায়েরও সুগার আছে, বললাম ঠিকই আছে। তো মা আবার বলছিল, মাও একটু খেয়েছে, মা আবার বলছিল না একটু মিষ্টি দে। বললাম না না দিতে হবে না, তোমরা যেমন খাও তেমনই রান্না করো, আমাদের জন্য কিছু আলাদা করতে হবে না। মাসি বললো আমাদের জন্য আলাদা কিছু করতে হবে না, তোমরা যা খাবে তা। মাসি বললো না না যেমন খাস তেমন বলো। না না সব ঠিক আছে, ভালো হয়েছে, খেতে টেস্ট হয়েছে। আর কি বলতো নিজের হাতে নিজে রান্না করে খাই তো, কেউ যদি একটু রান্না করে কারোর হাতে খেতে পাই না তো মনে হয় যেন খুব টেস্ট, একদম অনেক ভালো লাগে আর কি। আর এই প্রথমবার গেলাম, আসলে গেলাম কেন, বড়েরও শরীর ভালো না, আর কিছু কিছু দিন ধরে প্রচণ্ড মনে মানসিক চাপ চলছে, তো সেই কারণে ভাবলাম চলো একদিন হট করে ঘুরেই আসি।
হ্যাঁ চুল থাকলে না কি বলতো ঠান্ডা লাগে বেশি, বুঝছিস তো, ওইটা ওই জন্য শীতের দিনে বেশি চুলে বেলায়। আমি আর মা বসে বসে শুধু সব গল্প করে যাচ্ছি, এক এক করে বাইরে আসছে, খেয়ে দিয়ে খাওয়া দাওয়া করে যাচ্ছে। মা চান টান করেছে, আমি তো চান টান তো বাড়ি থেকেই করে এসেছি। আর মাসি ওখানে ওই যে মাছের ঝোল বসিয়েছে, মাছের ঝোল বসিয়ে মাসি গেছে চান করতে। মাসি রান্না করলো ডাল, উচ্ছে ভাজা আর মাছের ঝোল আর লাউ শাক, একদম ওই যে দেখালাম তোমাদের টাটকা তাজা লাউ শাক চিংড়ি মাছ দিয়ে আমাকে তখন একটু দিল, মাকে একটু দিল, ওটা খেলাম আর কি। তো ভালোই লাগে, কি বলতো কাজ করার মানুষ তো, কাজ না করে বসে থাকলে না সময় কাটে না, বুঝেছো? কেমন যেন লাগে। আর চারিদিক পুরো ফাঁকা পরিবেশ, পিছন দিকে দেখা যাচ্ছে শ্রীরামের বড় বড় বিল্ডিং ফ্ল্যাট, আর এই পুরো চারিদিক ফাঁকা ফাঁকা, মনে হচ্ছে যে যদি একটু জায়গা কিনে ঘর করতে পারতাম, এরকম নিরিবিলি, যে কতটা যে নিরিবিলি এখানে একান্তে শান্তি, মানে বলার কথা না, বুঝেছো? খুব দেখো কোনো আওয়াজ পাচ্ছ? ভিডিও করতে গেলেও এরকম জায়গাতে খুব শান্তি আছে আর কি, কোনো আওয়াজ নেই, কিছু না, চিল্লামিল্লি নেই, ভালো, বেশ ভালো লাগে, মনের মতো করে করা যায়। কিন্তু এখানে এই মনে হয় আমার জন্মের পর, মানে এই প্রথম মাসি বাড়ি না মা?
হুম।
হ্যাঁ আমার জন্মের পর মামি যখন আমার মামি মারা গেছিলো তখন এসেছিলাম, তো একবার দেখা করতে এসেছিলাম, তাই তো?
আর ওই মামি। হ্যাঁ হুম।
কিন্তু এই হচ্ছে প্রথম হচ্ছে ওই কি বলে মানে মাসি বাড়ি এসে যে মানে এক সন্ধ্যা খাওয়া মানে আমার এই জন্মের পর, তাই তো, একবেলা। যাকগে, তো চলো সাথে থাকো, পরে আসি। মাছের ঝোল দেখতে বললো মাসি আমাকে, এই যে মাছের ঝোল হয়েছে, মাছের ঝোল ফুটছে, আর এখানে কুমড়ো শাক করেছে, দেখো এসে গেছে। চলো, আর রয়েছে এখানে ডাল, মাসি গেছে ঠাকুর দিতে, এই যে ডাল, আর এখানে মানে উচ্ছে ভাজা, মাছ ভাজা, যাই হোক। এই যে দেখো বন্ধুরা, মাঠ উপরে এসেছি, একজন এক দিদিভাই ফোন করেছিল কথা বলতে, উপরে এসেছি। আর এই দেখো চারিদিক দেখো সবুজে সবুজ ঘেরা, দাঁড়াও বসে আছি, উঠি, উঠে দেখাই। দেখো, ওই দেখো চারিদিক সবুজে সবুজ, নিস্তব্ধ পরিবেশ, ওই যে মেন রোড, গাড়ি চলছে। এই দেখো কত সুন্দর, তোমাদের কেমন লাগছে বলো? ওই যে মামা, মাসি, মা, ওরা হচ্ছে মা আর মাসি সব মামা বাড়ি যাচ্ছে, আমাকে বলছিল, আমি আর যাইনি। দেখো আমি কাজল পরেছিলাম, চোখটা আমার একদম পুরো কালো হয়ে গেছে, তাই না? আর এখানে মাসি দিয়েছে, বাড়ির লাউ শাক ছিল, তো লাউ শাক দিয়েছে জামাইকে করে খাওয়ানোর জন্যে। আর আমি মাথার চুলটা যেমন ছিল উপর থেকে কোনো রকম আশ্রয় এই বাড়ি যাচ্ছি, ছেলে না খেয়ে বসে আছে, বাড়ি যাই তারপর কোনো কথা, বুঝেছো? আর শীত শীত করছে, ওই জন্য গায়ে শাড়িটা পেঁচিয়ে নিয়েছি, বুঝেছো? শীত লাগছে ওই জন্যে। তো চলো বাড়ি যাই, কথা বলি। আর অনেক বেলাতে খেয়েছি, আর মানে পেট টেট ফুলছে, হাঁপিয়ে গেছি, মানে হেঁটে হেঁটে একা একা যাচ্ছি। এই প্রথম মাসি বাড়ি মানে মানে খেয়ে খাওয়া দাওয়া করলাম জীবনে এত বড় বয়সে, বুঝেছো? সাথে থাকো, অনেক আদর পেলাম, আর বাড়ি যাই। বন্ধুরা, বলেছিলাম তোমাদের যে ছেলেরা যে নেমন্তন্ন ছিল, সেখানে ছেলে হয়তো অল্প কিছু খেয়েছে, আর এই দেখো খাবার নিয়ে চলে এসেছে। তো এখানে কি কি খাবার আছে তোমাদের এক পাক এক নজর দেখাচ্ছি, দাঁড়াও। কি গো কাটো তো একবার শোনো। দেখো কি কি খাবার দিয়েছে, এই যে চিকেন দিয়েছে, আর এই যে রাইস দিয়েছে, আর এই যে কি বলে এটাকে, ওই লাল মিষ্টিকে কি বলে, রাজ গোলাপজাম, তাই তো? আর এই একটা ডিমের ডেভিল দিয়েছে, আর তার সাথে এই যে স্যালাড দিয়েছে, বুঝেছো? এই হচ্ছে খাবার দিয়েছে। তো বর সারাদিন খায়নি, ছেলে খেয়ে এসছে ওখান থেকে বললো, আর খানিক মানে অল্প করে খেয়ে এসছে আর নিয়ে এসছে, তো ওর জন্য অল্প রাখি, আর বরকে দিই। জল দেবো?
হুম, চল।
এই যে এটাতেই জল আছে, গ্লাস দিন তোলো তোলো। আর তোমাদের একটা স্মরণীয় জিনিস দেখাবো, দেখবে, দাঁড়াও। আমার আমি গেছি ঘুরতে ঠিকই, কিন্তু আমার জুতোটা ছিঁড়ে কি অবস্থা। আর এই যে ডিমের ডেভিল দিয়েছে, বুঝেছো, এগুলো দিয়েছে, তো খাক এখানে বর। এই যে চলো খাওয়া দাওয়া করি, তারপর আর দেখাচ্ছি। আমার মাসিও কিছু দিয়েছে, সেগুলো কি সেটাও দেখাবো। তো বন্ধুরা খাওয়া দাওয়া করেছে, আমি কিছু খাইনি কেন আমার পেটটা ফুলছে, ওখানে অনেক বেলায় রান্না করে খেয়েছি আর কি, সেজন্য। তো বরের দেখো শরীর ক্লান্ত হয়ে গেছে, শুয়ে পড়েছে। তো যাবে মুদিখানা জিনিস আনতে, মুদিখানা নেই, ছেলে ওখানে পড়তে বসেছে। আর দাঁড়াও ওদের একটু বলে আসি। আর আমি এখন বসবো লাইভে, তারপরে উঠে করবো একটু রান্না, বুঝছো? পালং শাক আর মাছের ঝোল, এই হচ্ছে রান্না করবো, বুঝেছো? তো চলো একটু লাইভে বসি, একটু গল্প করি। তো পালং শাক আর মাছের ঝোল করবো, কালকে একটু পাঁচ তরকারি আছে, আর চিকেন চার পিস চিকেন আছে, তার মধ্যে এক পিস ছেলে গেছে, এক পিস বর। আর রাইস আমি খাইনি, আমার রাইস খাওয়ার ইচ্ছে ছিল, চালটা অনেক শক্ত বুঝেছো তো, সেটা খেলে আমার পেট ব্যথা করতো ওই জন্য, বুঝেছো? তো চলো সাথে থাকো। আর মা সে মাসি কি দিয়েছে তোমাদের দেখালাম না, কিছু লাউ শাক নিয়ে এসেছি, দেখাবো, দাঁড়াও। তোমাদের বলি আমার সোনা বাবা কি করেছে, এই জন্য আমি কোথাও যাই না, বুঝেছো তো? আসল কথা কি বলো, ছেলে ভাবলাম যে ওখানে খেয়ে নেবে, আমাকে মেসেজ করলো, তারপর আমি ফোন করলাম, বললো আমার দাদা খাবার দিয়ে পাঠাবে। আমি কি ভেবেছি বলো, ওদের সকালবেলা থেকে ডেকেছিল, বলেছিল এসে সব বাচ্চাদের খেতে ফেতে মানে ওই দেওয়ার কথা। তো সেখানে ওই খাবারটা তো পুরো প্যাকিং সিস্টেম করেছে, সেই প্যাকিংয়ে কী বলো সবার হাতে ধরে ধরে দিয়েছে। তা আমি ভেবেছি ও বলেছে মা খাবার পাঠাবে, খাবার নিয়ে যাবো। তা আমি জানি যে ও মানে ওকে খাইয়ে তারপরে হয়তো বাকিটা যেটা হয়তো হয় না খাবারটা বেঁচে গেলে দেয় সেটা, তো সেটা করেনি, ওর ভাগের খাবারটা দিয়েছে, ওর ভাগের খাবারটাও নিয়ে এসেছে, ও রেখেছে। আমি ওকে তারপরে বললাম তুই খেয়ে নে বাবা, ওখান থেকেই ফোন করলাম, খেলো না। আমিও চলে আসলাম, সন্ধে সন্ধে পড়েছে, তারপর অনেক করে বললাম, খেলো না। আর তারপরে কি খাবার দিয়েছে দেখলে, রাইস দিয়েছে। আর অনেক দিন ধরে আমার রাইস খেতে ইচ্ছে করছিলো, কিন্তু দুঃখের বিষয় রাইসটা এতটাই কম দিয়েছে মানে হবেই না। তো বরকে একটু দিলাম, ছেলেকে একটু দিলাম, আমি আর খেলাম না। তো বরের থেকে একবার খেলাম। আর মাংসটা দিয়েছে, মাংসটা ভালো হয়েছে, মাংসটা দিয়েছে ভালো। আর ওই আমি একটু ওই লাল মিষ্টি খেতে আমার ভীষণ প্রিয়, যে গোলাপজাম বলে না, রস, আমি মিষ্টির মধ্যে গোলাপজাম আর রসগোল্লা, রসমালাই এগুলোই ভালোবাসি। সন্দেশ আমি কোনো দিন খাই না, মানে একটাও খাই না, আমি খেতে পারি না, সন্দেশ খেলে আমার বমি চলে আসে। তো ওইটা একটু খেলাম, আর ডিমের ডেবিলটা ভাগ করে তিনজনে খেলাম। তো এই হচ্ছে আমাদের ঘরে, আমরা সব একে অপরে জানো তো, আমরা অনেক সময় দেখা যায় কি আমরা না খেয়ে থাকলেও কোনো খাবার যদি আমরা নিয়ে আসতে পারি কোথা থেকে, তো নিয়ে এসে আমরা পুরো পরিবার কিন্তু ভাগ করে খাই। এটা আমরাও করি, আর আমার ছেলেও তো দেখ, তোমরা দেখতেই পেলে, তার প্রমাণস্বরূপ দেখিয়ে দিলাম। অনেকে এর জন্যে বলে যে হ্যাঁ বেশি নিজে না খেয়ে, তো দেখো পরিবার সংসার এক জায়গায় থাকা ভালোবাসা মানেই তো এটা যে একে অপরের ভালো লাগা। আমার ছেলেও ভাবে যে আমার মাও তো মানে বা বাবা তো এগুলো তো খেতে পারে না, ও তো তাও এখন স্যার ম্যাডামদের ওখানে অনেক সময় এখন নেমন্তন্ন পায়, আমরা তো পাই না। সেই সব ভাবনা চিন্তা ভেবেই কিন্তু
হ্যাঁ ঠিক আছে।
আসলে নিয়ে আসা, তাও আমি অনেক করে বারণ করেছিলাম। তো ওখানে নিয়ে আসা বলতে কি সব বাচ্চাকেই এই খাবারটা দিয়ে দিয়েছিলো। তো আমি বলেছিলাম বাড়ি এসে ওকে খেয়ে নিতে বলেছিলাম, তো আর খাইনি, বুঝেছো। তো অনেকগুলো ভাতও ছিল জল দেওয়া, আমি বললাম সেটাও খেতে, তো সেটাও হ্যাঁ সেটাই খেয়েছে আর কি। আমি ও অল্প খেয়েছে, আবার আমার জন্য আবার অল্প করে রেখেও দিয়েছে, কেন ও জানে কোথাও গেলে আমি ঠিক শান্তি করে খাবারটা খেতে পারি না ওর জন্যে। তো আজকে আর বাইরে বেরোবো না, ঘরের মধ্যে সব করবো। সকালে পালং শাক ধুয়ে গেছিলাম, আর এই শিম আলু মূলো সব কেটে নিলাম, আর এখানে চালটা ধুয়ে ধুয়ে সব ফেলছি, ভাতটা বসাবো। আর এতটা শরীর কষ্ট হয়েছে আমার, আমি লাইভে বসেছি কিছুতেই আমি মানে বসতে পারলাম না, পিঠ ফিট কোমর এত যন্ত্রণা করছে, অসহ্য যন্ত্রণা করছে। তারপরে আমি শুয়ে পড়েছি, শুয়ে কখন যেন আমি ঘুমিয়ে পড়েছি। ছেলে গেছে আকাশ স্যারের বাড়ি ও মানে দেখা করতে, স্যার ও মাঝে মাঝেই যায় ও স্যারের সাথে কথা বলতে। ছোটো থেকে অনেক বছর, বিগত বছর প্রায় মাধ্যমিক অবধি আঁকলো, নার্সারি থেকে মাধ্যমিক দশ বারো তেরো বছর এঁকেছে আমার ছেলে। আর তেরো বছর আঁকাতে একটা তো সম্পর্ক তৈরি আছে, তাই না? একই স্যারের কাছে তেরো বছর মানে আঁকা মানে বিশাল ব্যাপার, তাই না? তো সেই জন্যে সেই স্যারের সাথে মাঝে সাঝে সময় পেলে একটু ওর যখন মনটা একটু খারাপও লাগে তখনও চলে যায়, স্যারের সাথে একটু গল্প করে চলে আসে। স্যারও খুব ভালো বন্ধুর মতো মেশে আর কি। আমার বরকেও স্যার খুব ভালোবাসে, তোমাদের তো বলেইছি আগে যে স্যার হচ্ছে ওই বাড়ির যত কাজ আছে আমার বরকে দিয়েই করায় আর কি। তারপরে তোমার অর্জুন ভাই যেহেতু শরীরটা ভালো না, সেজন্য আমার আর বাড়িতে আজকে কেউ ছিল না, ভাবলাম সারাদিন বসে থাকলে অনেক চিন্তা ভাবনা হবে। ইদানিংয়ে বুকে ব্যথাটাও অনেক বেড়েছে, শরীরটা অনেক খারাপ করছে। বললাম চলো তাহলে ঘুরে চলে আসি একবার, তো দেখা যাবে, সেই জন্যে গেছিলাম। যাওয়াতে মাসি এতটা খুশি হয়েছে, জামাইকে কেন নিয়ে আসলি না, ভা ছেলেকে কেন আনলি না। তারপরে মাসির ছেলেরা এতটাই মানে আনন্দ পায়, কি বলবো। আসল কথা আমাদের মতো ওদেরও তো পরিস্থিতি ছিল, আর এখনকার দিনে সম্পর্ক মানে টাকা পয়সা ছাড়া কেউ কিছু বোঝে না। তো ওদের বাড়িতেও কেউ যাতায়াত করতো না আর কি। তার আমাদেরও মাসি সে সুন্দরবনে থাকতো, আমারও বাপের বাড়িতে এখানে আমরা যখন কাজকর্ম করতাম অত টাকা পয়সা আমাদের ছিল না যে অত দূর আমরা যাবো আর কি। তাই জন্য ওই বলে না মাঝের সম্পর্কটা, ওই জন্য না যাতায়াত করলে যা হয় আর কি। তো এই এত বড় বয়সে এই প্রথম মানে মাসিদের বাড়ি আমি এক মানে এক সাজ আর কি খাওয়া দাওয়া করলাম। তবে এই মাসি, আমার মা বলো, এই মাসিরা আমার সবকটা মাসি খুব ভালো, মামাও ভালো, সবাই ভালো, মানে নিজে ভালো হলে জগৎ ভালো, তাই না?
লাইভে বসেছিলাম বন্ধুরা, কি বলবো, এত ঘুম পেয়েছিল আমার, আমি ঘুমিয়ে পড়েছি আধ ঘন্টা। এবার ঘুমিয়ে উঠে বুঝতেই পারো রান্না করতে ইচ্ছা করে। দশ মিনিট না পনেরো মিনিট লাইভে বসেছি, চোখ দুটো আমার জুড়িয়ে প্রাণ জুড়িয়ে গেছে ঘুমেতে। এত শরীরটা খারাপ লাগছে, পেট ফেটগুলো মনে হয় ফুলছে নাকি, বেলায় খেয়েছি। আর মানে কি বলবো, দেখো ভাত বসিয়েছি, পালং শাক করবো, আমার ইচ্ছা করছে না, মনে হচ্ছে গিয়ে শুয়ে পড়ি, বুঝেছো? মানে দম ফম যেন মনে হয় আমার বেরিয়ে আসছে, এতটাই অসুবিধা হচ্ছে। এই ধনে পাতার চাটনি ফাটনি করতাম, আমি পারছি না।
ছেলে গেছে ওর আঁকার স্যারের বাড়ি, যার সাথে যার কাছে আঁকা করতে। এই যে ভোলা মাছটা ভেবেছিলাম সর্ষে বাটা দিয়ে করবো, আমার এখন আর ইচ্ছে করছে না। সেই যে পেঁয়াজ গাছগুলো ছিল ওটা দিয়ে আর টমেটো পেঁয়াজ দিয়ে এখানে মাছের ঝোল কোনো রকম করে দিই। পালং শাকটা করে আমি শুতে পারলে আমি বাঁচি, খাওয়ারও ইচ্ছা নেই আর কিছু নেই, গলা দিয়ে আমার স্বরও বেরোচ্ছে না জানো তো। বর আজকে মুদি সদাই জিনিস নিয়ে এসছে, ওই যে ওখানে ব্যাগে পড়ে আছে, গুছাতে পারিনি। আর আমার মাসিরা কি দিয়েছে আজকে আর দেখাতে পারছি না বন্ধুরা, কাল দেখাবো। আজ আমার শুধু রান্নাটা করে আমি কোনো রকম শুতে পারলে বাঁচি। মানে এখন মানে ওই যে গেছি তো, বিশ্বাস করো ছেলের খাবার দিয়েছে, ওখানে তো খাওয়াইনি আমি জানি না। ও আমাকে বললো মা দাদা খাবার দিয়ে দেবে, তুমি কখন আসবে? আমি বললাম আমি বিকাল বিকাল আসবো। বললো খাবার দিয়ে দেবে। আমি জানি যে হয়তো ওদের বসিয়ে খাওয়াবে, কেন ওদের সকাল সকাল ডেকেছিল টিফিনের জন্য, বসিয়ে খাওয়াবে, খাওয়ানোর পর হয়তো যে খাবারটা বাজবে হয়তো যারা যারা কাজ করছে তাদের দিয়ে দেবে। ওখানে যে খাবারের বাটি সিস্টেম করে খাবারটা দিয়ে দেবে, আর আমার ছেলে যে খাবে না আমি জানি না। মনটা কেমন খচখচ করে বলো, ঘরে কিছু ছিল না, আর ওই ও কিছু খায়নি সারাটা দিন। ছেলে আমার সকালে রুটি করে ছেড়েছিলাম, সে রুটি খেয়ে গেছে। আমি এই জন্য আমার আমি তো মনটা ওখানে বসে মানে বাড়ি এসেছি, ওখানে বসেই যখন আমাকে মেসেজ করেছে তখনই মনটা আকুলি বিকুলি করতে লেগেছে। আর আমি ওখানে মাসি রান্না করেছে দুটো খাবো তাহলে তো আসবো। ওখানে খেতে খেতে সাড়ে তিনটে পৌনে চারটে বেজেছে বাড়ির মতনই, বুঝেছো। দিয়ে ওখান থেকে আমি তাড়াতাড়ি করে, সে আসতে দেবে না, ওকে আমি বললাম ফোন করে যে তুই খা, বললো না বাড়িতে যখন এনেছি খাবারটা আমরা সবাই খাবো। সবাই খাবি তো তুই কি খাবি? মনটা খুবই খারাপ। তো ওই একসাথে খাবার খাবে বলে সবাই, সের জন্য ওখান থেকে ও খাবারটা আর নিজে খায়নি জানো। আবার এসে তাড়াতাড়ি করে খেতে দিলাম, ওর বাবাও চলে এসেছিলো, ওর বাবাকে অল্প দিলাম আর ওকে অল্প দিলাম, অল্প খেলেও বলছিল খাবো না তোমরা খাও। ওখানে খেয়েছে, খেয়েছে বলতে ডিমের ডেভিল, কফি এইসবগুলো খেয়েছে, একটু ছোট থামস আপের বোতলগুলো দিয়েছিল ওইটা, এইসবগুলো খেয়েছে বুঝেছো। এবার ওইটা খেলে দুপুরবেলা হয়। আর মনটা আমার এতটা খারাপ হয়ে গেছে, মানে ঘুরতে গেছি কিন্তু মন খারাপ হয়ে গেছে। দিয়ে আর ওখানে গেছি কি বলতো, এই প্রথমবার গেছি তো একটু কেমন মানে, মাসি খুব ভালোবাসে, মেসো খুব মানে খুব ভালো, কিন্তু ওরা খুব সবাই খুব ভালো, ভাইরা খুব ভালো, পরিবারের কেউ যায়নি, আমি একা। মাসি বাড়িতে ছেলের বউটাও নেই, আমার বয়সে কেউ, মানে একটা কেমন একটা মানে সংকোচ ব্যাপার এরকম। চলো মাছের ঝোলটা বসিয়ে দিই।
মাছের ঝোল করে নিয়েছি দেখতে পাচ্ছ, আর ভাতও আমার এখানে ফুটছে, বুঝেছো, ভাপ বেরোচ্ছে। এখানে মাছের ঝোল করে নিয়ে এলাম, ওই কালকেরও মানে ছেলে সকালে ভাত দিয়ে খাবে, ধনে পাতা দিয়ে দেবো। আর এখানে ছোট ছোট ভোলা মাছ এনেছিলাম সকালে, তোমাদের তো দেখানোই হয়নি, বুঝেছো। আজ রবিবারের বাজার, অনেক সবজির দাম, হুট করে প্ল্যান হয়েছে যাওয়ার, সেই জন্য হুট করে চলে যেতে লেগেছিলাম। আর এখন করবো ওই যে শিম মূলো দিয়ে আলু দিয়ে পালং শাক। পালং শাকটা কাটা হয়নি, ওই বাসন কটা মাজতে হবে, সকালে বর টিফিনের টিফিন নিয়ে যাবে। আর এইখানে রয়েছে মুদি সদাইয়ের জিনিস ব্যাগে, বর আজকের অনেক দিন পর আজকের পেলো। সকালে এই দোকানটা খোলা ছিল, তো আমি দাদাকে বলে এসেছিলাম যে দাদা কতদিন হয়ে গেছে তুমি ই করছো না, কি বলে খুলছো না, অসুবিধা হচ্ছে। তো বলেছে আজকে খুলবে। আর এখানে রয়েছে হচ্ছে, আমি তো ওই ছেলে আর বর চিকেন খেয়েছে, তো এখানে রয়েছে দু পিস চিকেন, পরে দেখাচ্ছি, থাক, বুঝেছো। এই হচ্ছে রান্না। বাবা রান্নাটা শেষ হলে তো মাছের ঝোলের কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। পেঁয়াজ পাতা দিয়ে মাছের ঝোল করেছি ভোলা মাছের, সর্ষে বাটা দিয়ে আর করিনি, বাটতে পারছি না, আজ খুব পিঠে যন্ত্রণা করছে হঠাৎ করে, এই জন্যে।
রান্নার সাথে সাথে অনেক রাত হয়েছে, অনেক মানে অনেক। এই কোথাও গেলে না এই একটা অশান্তি, কোথাও যাও এসে যে রাতের বেলা যে আবার নিজের সংসারে নিজেকে রান্না বান্না করতে হয়, এটা সব থেকে বেশি কষ্ট। তার থেকে দুপুরবেলা নিজের মতো করলাম। আর বিকালবেলাটা না আমার কিছু করতে ইচ্ছা করে না, কি করব, কিছু কোনো উপায় তো নেই, তা করতে তো হবে, না করলে খাবোটা কি। সেই কারণে সন্ধ্যেবেলা তো বর একটু মুড়ি খেলো আর একটুখানি রাইস খেলো, আমি তো কিছু খাইনি, কেন ওখানে অবেলা করে খেয়েছি, পেট ফুলছিল।
আমাদের রাতের খাওয়া দাওয়া, এখানে দেখো ভাত আর ওই যে একটু তরকারি ছিল কালকের, তার সাথে লেবু আর চিকেন, চার পিসের মধ্যে দু পিস খাওয়া হয়েছে, দু পিস আছে। আর এই যে হচ্ছে পালং শাকের তরকারি, আর এখানে চিকেনটা অল্পই আছে, গ্রেভি ঝোল আমার বর খেয়ে নিয়েছে রাইসের সাথে। আর এই হচ্ছে মাছের, ভোলা মাছের ঝাল, পেঁয়াজ কালি আর ধনে পাতা দিয়ে। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের এই রাতের খাওয়া দাওয়া। প্রতিদিন দুপুর দুপুর বলি তো, তাই দুপুর হলো। ওই বর জল ঢেলে নিয়েছে, ছেলে বসে পড়েছে, বর বসছে। আর কালকে সকালে আমার কত বাসন হবে, ভাত রয়ে যাচ্ছে অনেক, ঠান্ডা হোক ঢাকা দেবো, তরকারিও ঠান্ডা হোক ঢাকা দেবো, এ হচ্ছে ব্যাপার। তো চলো, তো বন্ধুরা খেয়ে দিয়ে চলে এসেছি, আর মুখটা পুরো তেল তেল হয়ে গেছে। দেখো আমি কি দিয়ে খেয়েছি বলে, আমি ভাত খাবো না করে আমি শোবো, আমার পিঠ ফিট ব্যথা করছে বুঝেছো তো, আমার মনে হয় গ্যাস হয়ে গেছে, এত কষ্ট হচ্ছে। তো খেতে ছেলে যে চিকেন এনেছিল ওকে বললাম খেয়ে নি, তো খেলো না একটা, যেহেতু আমি সন্ধ্যাবেলা খাইনি তো বললাম আর তুমি তো ভালোবাসো তো তুমি একটা খাও, তো ওই জন্য আমাকে একটা আমার জন্য রেখেছিলো, আমি ওটা দিয়ে একটুখানি ভাত খেয়েছি। আর ওরা মাছ ভাত আজকে আমার ছেলে নিজের হাতে খেয়েছে, তাই তো নিজের হাতে খেয়েছিস তো, বড় হয়ে গেছে। আর শরীরটা আমার খারাপ লাগছে, আর ভীষণ শীত করছে, আমার পিঠ কনকন করছে আজকে, ওই জন্য ভিডিওর কোনো কাজও করতে পারিনি। এখন পৌনে বারোটা অলরেডি বেজে গেছে বুঝেছো, কেন ওই লাইভ করতে করতে শুয়েছি তো নটার সময় তো উঠেইছি, বুঝেছো তো? আমি তাড়াতাড়ি লাইভ করতে বসেছিলাম যে তাড়াতাড়ি করি, উঠে রান্নাটা করেই শুয়ে পড়বো। তো তাড়াতাড়ি করে শুয়েছি, কিন্তু মানে লাইভ করতে বসতে পারছিলাম না, অনেক কষ্ট হচ্ছিলো আমার, সেই কারণে শুয়ে পড়েছিলাম আর চোখ লেগে গেছে। আর বড় আমাকে ডাকেনি, আমার হঠাৎ ঘুম ভেঙেছে, দেখছি নটা, নটায় গিয়ে রান্না বসিয়েছি, তো দেরি তো হবেই বলো। তো চলো এই ভিডিওটা তবে আজকে অবধি এই অবধি রাখলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আসছি পরের দিন খুব তাড়াতাড়ি তোমাদের কাছে। তোমরা একটু ভালো লাগলে একটু লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর আমার পাশে থাকবে। আর যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে tata, bye bye, good night.